আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই, অ্যাপসের থেকে মনে হয় কন্ট্যাক্টের সবচেয়ে বেশি ভাড়া হইতেছে এই কয়দিন। অ্যাপসে ভাড়া বেশি, আর যাত্রীরাও জেনে গেছে যে অ্যাপসে ভাড়া বেশি, আর কন্ট্যাক্টে গেলে কমে যেতে পারবো, দামাদামি করতে পারবো। এই জন্য এখন অ্যাপসের থেকে কন্ট্যাক্টে বেশি ভাই। এখন আছি আমি শাহবাগের মোড়ে। এখান থেকে কোথায় যাই বলতে পারি না। দুইটা ভাড়া মারছি ভাই, 600 টাকা হয়েছে। আর এখন বর্ষার সময় তো ভাই, এই বৃষ্টি রোদ এরকম ওই আর কি হইতেছে। তো যাই হোক, যারা রাইড শেয়ারিং করতে চাইতেছেন যে ভাই, ভাই সব তো একই ভিডিও, আর কি বলবো, এটা নিয়ে আর নতুন কিছু বলার নাই। রাইড শেয়ারিং বলতে তো আপনাদের আইডিয়া আছে, অনেক ভিডিও আছে যে তারা লাইভ সহকারে আপনাদের প্রমাণ দেখাইতেছে যে কত টাকা কেমনে মারে। তা বাস্তবে কিন্তু ভাই অতটা সোজা না ভাই, কঠিন আছে, এতটা কঠিন যে একটা রিক্সাওয়ালা যতটুকু পরিশ্রম করে হয়তো সে প্যাডেল মারে, আপনার প্যাডেল মারে না, এটাই। কিন্তু সে রাস্তা অপেক্ষা করতে রোদে ধুলাবালু এইগুলা মানে ফেস করতে হয় তেমন বাইকওয়ালাদের ভাই চেহারা আর চেহারা থাকে না, কিন্তু কষ্ট হইলেও ভাই করার কিছু নাই। এখানে বহুত বাইকার আছে যে ভাড়া মারতেছে রিজিকের ধান্দায়। যাই হোক, যার যেটা বাইক দিয়ে সুবিধা হয় ভাই, আমার তো বড় বাইক, আমার বড় গাড়ি দিয়ে আমি ভাড়া মারি। কারো ছোট বাইক যে প্লাটিনা, বেশিরভাগ প্লাটিনা, ছোট ছোট বাইক দিয়ে মারলে কারণ কি ভাড়াটা বেশি হয়। এই জন্য যারা পেশাদারভাবে রাইড শেয়ারিং করতে চাইতেছেন তাদের জন্য ছোট বাইক নেওয়াটাই বেটার। বেটার বলতে এই যে আমার সামনে এই যে প্লাটিনা, এই যে প্লাটিনা যা দেখতেছেন, এই যে প্লাটিনা, প্লাটিনা ভাই ছোট ছোট বাইক, কারণ এত বাইক বাড়ছে যে বাইকে বাড়ার ক্ষেত্রে আপনার মানে ভাড়াও কমে গেছে, যার কারণে আপনার ছোট বাইক নিতে মানুষ বাধ্য, না নিলে তো হবে না। কারণ যাত্রী থেকে যদি রাইডারের সংখ্যা বেশি হয় ভাই, তখন এরকমই অবস্থা হয়। তা যাই হোক, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমার নাম্বারে দেওয়া ফোন দিবেন। আমার নাম্বার আমার ভিডিওতে দেওয়া আছে ভাই, অবশ্যই আমি যতটুকু পারি হেল্প করবো কোনো তথ্য যদি লাগে। আর সারাদিন যদি বাইক চালান কত টাকা ইনকাম হয় ভাই, এটা আপনার উপরে ভাই। এখানে অনেক মানুষ ভাই ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, কখনকার রিজিকে কী হয় বলা যায় না, কে কোথায় কোথায় যায়, প্যাসেঞ্জার যাত্রী কখন আসে এটা বলা যায় না। তবে অপেক্ষা করতে হবে ভাই, আধা ঘন্টাও লাগতে পারে, 5 মিনিটও লাগতে পারে, বা 1 ঘন্টা 2 ঘন্টাও লাগতে পারে। তো যাই হোক, এটা নির্ভর করবে আপনার উপরে, আপনি কয়টা ভাড়া মারতেছেন। যদি সারাদিন সময় দেন, 10-12 ঘন্টা সময় দেন, অবশ্যই আপনার খরচ বাদ দিয়ে 1000-1500 টাকা থাকবে। এই আর কি, একটা আইডিয়া দিতে পারি। তা আমি ভাই সারাদিন এখন করি না, আমি জাস্ট 4-5 ঘন্টা গাড়ি চালাই, আমার যা হয় 500-600, 1000 অনেক সময় হয়ে যায়। তো যাই হোক, যতটুকু হয় এতে আলহামদুলিল্লাহ। তা আমি দেখাবো আজ কোথায় যাই। এখন আছি শাহবাগের মোড়ে, শাহবাগের মোড়ে আছি। দেখি এখান থেকে কোথায় যাই। অ্যাপসে ওপেন করে রাখছি, কিন্তু অ্যাপসেও কল পাই না। অ্যাপসে যে কী হইলো, আজকে শনিবার, অফ ডে, শুক্র শনিবার সরকারি বন্ধ, এই জন্য রাস্তাঘাটটাও ফাঁকা। দেখি এখান থেকে কোথায় যাই, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আছি বনশ্রী আছি, রামপুরা বনশ্রী, ওই শাহবাগ থেকে আসছি, তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, এখন বাসার দিকে চলে যাব। আজকে টোটাল ইনকাম করছি ভাই 800 টাকা করছি, আর করবো না, ভালো লাগতেছে না, তাই চলে যাবো, শরীরটাও ভালো না। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন, আর যতটুকু পারি আমি আপনাদের হেল্প করবো। আর কিছু জানা থাকলে অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন বা কমেন্ট করবেন, আমি আমার নাম্বার দেবো আপনাদের। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।